শুভ সকাল বন্ধুরা, আমি অনিতা বিএ Bengali vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। গুরুজনদের আমার প্রণাম। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, রান্নাটাও সেরে নিয়েছি। আজকে বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দিন। এক মাস পরে বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, আজকেই সেই দিন। এক মাস পার হয়ে গিয়েছে, বেশি দিনই হয়ে গিয়েছে, তো হচ্ছে আজকে নিয়ে যাব। এর আগে শনিবারে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এর আগে শনিবারে না নিয়ে যাওয়া হয়নি। এর আগে শনিবারে দেরি হয়ে গিয়েছিল, ওর জন্য নিয়ে যাওয়া হয়নি। আর এখানে সকাল সকাল যেতে লাগে, যেখানে ডাক্তার দেখাতে যাই, বুঝলে তো। তো আজকেও অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এখন সাড়ে নটার মতো প্রায় বেজে গিয়েছে। তন্ময়ের বাবা গিয়েছে একটু জল দিয়ে আসতে, একটা কোম্পানিতে জল না দিলে হবেই না, বুঝলে তো। আর যে গরম পড়েছে, তো তন্ময়ের বাবা বলে খালি কোম্পানিতে দিয়ে চলে আসবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তন্ময়ের বাবা ওই যে চলে এসেছে, ও এখন স্নান করে আসবে। স্নান করে আসলেই রেডি হয়ে তারপরে আমরা বের হয়ে পড়বো। আমরা তো রেডি আছি, আমি এটা পরেই যাব। আর তনকেও রেডি করে দিয়েছি এই যে। আর আজকে আমার কাকি আসবে, ভাই বোনুরাও আসবে, ওরা বিকালে আসবে। তো চলো বন্ধুরা, একদম রেডি হয়ে ডাক্তারের কাছে যাওয়ার সময় আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বের হব। ওই যে তন্ময়ের বাবাও রেডি, তনও রেডি। আর ওলার অটো বুক করেছে, তো অটো চলে এসেছে ওলাওয়ালা। তো চলো একদম গিয়ে এখন অটোতে উঠে যাই, আর বাবুকে ডাক্তারটাও দেখে নিয়ে আসি কি বলে না বলে। চোখ আগের থেকে একটু কমেছিল, আবার কি হয়েছে কয়েকদিন ওষুধ দেওয়া হয়নি, মানে তিন চার দিনের মতো ওষুধ শেষ হয়ে গিয়েছে, তো চোখটা আবার দেখি লাল লাল হয়ে গিয়েছে। তো ওখানে গিয়ে বলতে হবে কি বলে না বলে ডাক্তার। তো চলো যাওয়া যাক। পাখাটা বন্ধ করে দিলাম। অটোটা এসে দাঁড়িয়েছিল, তো উঠে পড়লাম তাড়াতাড়ি করে অটোতে তিনজনই। এখন চলো একদম ডাক্তারের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমরা আশ্রমের সামনে চলে এসেছি। এটা হচ্ছে এখানকার হনুমান মন্দিরের আশ্রম। তো এই আশ্রমের ভিতরেই ডাক্তার বসে, আর ডাক্তার কিন্তু ভীষণই ভালো, অনেকজন এখানে আসে চিকিৎসা করতে, ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চলো আমাদের এক মাস পরে আসার কথা ছিল, তো চলে এসেছি আমরা এক মাস পরে। আর বাবুকে দেখিয়েও নেব, আগের থেকে অনেকটাই চোখটা ভালো হয়ে গিয়েছে। তো বেশ কিছুদিন থেকে একটু লাল লাল হচ্ছে, কিসের জন্য সেটাও শুনে নেব। তো চলো এখন ভিতরে যাওয়া যাক।
ভেতরে এসে পর্চি বানিয়ে নিয়েছি, বানিয়ে দেখো বসে রয়েছি। যখন আমাদের নাম ডাকবে, আমাদের বলতে বাবুর নাম যখন ডাকবে তখন ভেতরে চলে যাব, গিয়ে ডাক্তারটা দেখিয়ে এসে তারপর তোমাদের বলছি।
বাবুকে ডাক্তার দেখিয়ে যে এক্ষুনি বেরোলাম, আর ভেতরে তো অ্যালাউ নেই ভিডিও করার, ওর জন্য করিনি। তো যতটুকু পারলাম তোমাদের দেখালাম। এখন বাবুর ওষুধ লিখে দিয়েছে, এই যে পড়ছি, ওষুধগুলো নিয়ে তারপরে চলে যাবো একদম ঘরে। তো চলো ওষুধগুলো নিয়ে নিই।
মেডিকেল থেকে বাবুর জন্য সমস্ত ওষুধ নিয়ে নিয়েছি, ডাক্তার যেই যেই ওষুধগুলো লিখেছিল। আর এখন রওনা দিয়েছি ঘরের দিকে, অটোতেও বসে গিয়েছি। চলো ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এইমাত্র ঘরে আসলাম আমরা। আর এই যে বাবুর ওষুধ দিয়েছে, দেখা যাচ্ছে, এই দেখো আবার তিন রকমের চোখের ড্রপ দিয়েছে। ওই ড্রপগুলো আবার দশ বার দিতে হবে দিনে, মানে সবগুলো মিলিয়ে, বুঝলে তো। তো বাবু ওই দেখো শুয়ে রয়েছে এখন এসে, আর ওর বাবা ওই যে বসে রয়েছে মোবাইল দেখছে। এখন একটু রেস্ট করে নেবো, রেস্ট করে নিয়ে আবার বাজারঘাট করতে যাব। কাকিরা আসবে আজকে, ভাই বোনরা আসবে, বাজারঘাট করে নিয়ে এসে তারপরে রান্না বসাবো। আজকে আবার শনিবার, আজকে নিরামিষই করবো। কিছুক্ষণ পর আসছি। শুভ বিকেল বন্ধুরা, আমি একদম চলে এসেছি বিকেলবেলা। সেই যে দুপুরবেলা একবার তোমাদের সামনে এসেছিলাম ডাক্তারের কাছ থেকে এসে, আর আসা হয়নি। এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। আর আমি দেখো ওই পাশে রান্নার সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন না রান্নাটা করা শুরু করে দেবো। সাড়ে পাঁচটা বাজে তো, আর কাকি ভাই বোনদের আস্তে আস্তে এই সন্ধ্যা লেগে যাবে মনে হয়, ফোন করেছিলাম তো একটু দেরি হবে। তো যাই হোক বন্ধুরা, ওরা আসার আগেই চেষ্টা করব তরকারি টরকারিগুলো রান্না করে রাখার। খালি ভাতটা ওরা আসলে রান্না করব, নইলে কি হবে এখন যদি না করে রাখি না পুরো ঘরটা একদম গরম হয়ে যাবে, বুঝলে তো। আর ওরা আসার পর অসুবিধা হয়ে যাবে একটা ঘরের মধ্যে, অত দূর থেকে আসবে গরমের মধ্যে, তখন যদি আমি রান্না করি আরও ছটপট লাগবে গরমে সবার। তো ওর জন্যই ভাবলাম রান্নাটা করে রাখি, খালি ভাতটা পরে করবো। আর ওই তো ইনি ঘুমিয়েছিল, এখন উঠলো, এখন যাবে জল দিতে। তো চলো কি কি রান্না করবো আজকে তোমাদের দেখিয়ে নিই। আর আজকে তো নিরামিষ, ওর জন্য মানে আমিষের কিছু রান্না করতে পারবো না, নিরামিষের মধ্যে কি কি রান্না করবো চলো তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো রান্নার সমস্ত কিছু কেটে একদম রেডি করে নিয়েছি। আজকে বানাবো পনির দিয়ে, আলু দিয়ে আর এই মটরগুলো দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করব। আর করব হচ্ছে মুগের ডাল, সঙ্গে একটু চাটনিও করে নেবো, আম ছিল ঘরে দুটো। আর করব এই যে পাঁপড় ভাজা। ব্যাস, এই সিম্পল একটা রান্না হবে। ডাল, পনিরের তরকারি আর পাঁপড় ভাজা, চাটনি, এই তো। তো চলো রান্নাটা শুরু করে দিই, ওরা আসার আগে রান্নাটা সেরে নিই। তার আগে একটু ঝাড় দিয়ে নেবো ঘর আর উঠানটা। তো চলো আর দেরি না করে শুরু করে দিই কাজগুলো। তো দেখো বন্ধুরা, ঝাড় দিতে যাওয়ার আগে আমি ডালটা বসিয়ে নিলাম। একদম এক সোমবারে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। এইভাবে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর ডালটা নামানোর আগে একটু গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে নেব। আর এইদিকে মটরটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, এগুলো হতে হতে আমার ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে যাবে, আর এইগুলো এদিকে হয়েও যাবে। তো চলো এখন ঝাড়টা দিয়ে নিই।
তনুর বাবা তো কাজে চলে গিয়েছে, আর বিছানায় একটু শোয়া হয়েছিল সেই ডাক্তারের কাছ থেকে আসার পরে বিছানাটা ওর জন্য একটু এলোমেলো হয়ে রয়েছে, ঠিকঠাক করে নিচ্ছি আগে। আর ঘরটা না একটু ঝাড় দিয়ে নেবো, তাহলে ওরা যদি রান্না করতে করতে চলেও আসে আমার কোনো অসুবিধে হবে না, ঘরটা গোছানোই থাকবে। তো বিছানাটা গুছিয়ে দেখো ঘরটা এখন আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, আমি ফটাফট ঘরটা ঝাড় দিয়ে রান্নার দিকে যাই। রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিতে লাগবে, নইলে ওরা একেই তো অনেক দূর থেকে আসছে, গাড়িতে করে আসবে এই গরমে, তার মধ্যে যদি রান্না করি ওরা আসার পরে ঘরের মধ্যে ভীষণই গরম লাগবে সবারই। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই ঘরটা ঝাড় দিয়ে।
ওইদিকে ঝাড়ঝাঁটা দিয়ে আর ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার দিকে। তনুর বাবা কিন্তু কাজে চলে গিয়েছে অনেকক্ষণ আগেই, তোমাদের দেখানো হয়নি, তো আজকে আর নাই বা দেখালাম ওর কাজে যাওয়া। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি রান্না বসিয়ে নিয়েছি। সবার প্রথমে এই ছোটো কড়াইটাতে পনিরটা ভাজা বসিয়ে দিলাম। আর পনিরের প্লেটটার মধ্যে জল ছেড়েছিল পনিরের, আমি তো আর জানি না, ওইভাবেই আমি একবারে ঢেলে দিয়েছি আর জল শুদ্ধ একদম তেলের মধ্যে ফটফট করে উঠেছে। আর কড়াইটা না ওই পাশের থেকে এই পাশে নিয়ে আসলাম, এই পাশের চুলাটা একটু জোরে জ্বলে, তো জলগুলো তাড়াতাড়ি টেনে নিয়েছে। আর পনিরটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। পনিরে না একটু হলুদ দিয়েছিলাম কালার হওয়ার জন্য, তো যাই হোক না দিলেও হয়। তারপরে সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনা লঙ্কা আর একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম। এবার ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এখন দিয়ে নেবো এর মধ্যে কেটে রাখা আলুগুলো, পনিরের জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম। তো দেখো এখন আলুগুলোও দিয়ে নিলাম। এখন আলুর মধ্যে একটু দিয়ে নেব লবণ। লবণ দিয়ে না ভাজা ভাজা করলে আলুগুলো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায় আর ভালো হয়। আমি একটু লবণ দিয়েই ভাজা করি যখনই আলু ভাজা করি, পনিরের বলো মাংসর বলো। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি লবণ দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে একটু কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর ওই পাশে ছোটো কড়াইয়ে বসিয়ে নিলাম আমের চাটনিটা, দুই দিকে করে নিলে ভালো হবে। তো আমের চাটনির মধ্যে পাঁচফোড়ন সম্বাদ দিয়েছি আজকে, আর হলুদ দিয়ে নিলাম, লবণ দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম একটু জল। এখন না আমের চাটনিটা ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই পাশে দেখো আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে দিয়ে নিলাম হলুদ আর মশলা, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। ব্যাস এইগুলো দিয়ে সুন্দরভাবে দেখো নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব আলুটাকে। আলুটাকে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেবো যখন তেলটা ছেড়ে আসবে। তার আগে দাঁড়াও একটু চাটনিটা দেখে নিই কদ্দূর হলো।
চাটনিটা তো হয়েই এসেছে, আমগুলো একদম সেদ্ধ হয়ে গলে গিয়েছে। আর পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আজকে বানাবো একদম মিষ্টি চাটনি, ঝাল টাল কিছু দিইনি, লঙ্কা জিরা কিচ্ছু দিইনি। চাটনিতে চিনি তো দিয়ে নিয়েছি, এখন ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে চাটনি রেডি। তো ওইদিকে ওটা হতে থাক, আর এইদিকে দেখো আমি টমেটো সুন্দর করে ঘষে রেখেছিলাম ঘিসনি দিয়ে, তো এখন টমেটোটাও দিয়ে দিলাম। আর টমেটোটা না এমনিও দেওয়া যায়, মানে আলুগুলো ভেজে রেখে নামিয়ে নিয়ে মশলাটা ভেজে নিয়ে তারপরে টমেটোটা ভেজে নিয়ে তারপরে আলুগুলো ছেড়ে দিলেও হয়, কিন্তু আমি আজকে এইভাবেই করছি। তো যাই হোক বন্ধুরা, তারপরে মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এখন দেখো মটরগুলোও দিয়ে নিলাম। মটরটা দিয়ে এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই তরকারিটাকে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে নেব। তার আগে না ভেবেছি পনিরটাও দিয়ে নেবো। পনিরগুলো একটু শক্ত শক্ত লাগছে, জানি না পনিরগুলো খেতে কেমন লাগবে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন পনিরগুলোও এর মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে জলটা দিয়ে নিই। পনিরের তরকারি কিন্তু রেডি হয়ে গিয়েছে, সুন্দর করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখন ফুটে গিয়েছে, আর গরম মশলাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন পনিরের তরকারিটা নামিয়ে নেব। আর কাকিরাও কিন্তু চলে এসেছে, চলো তোমাদের দেখাই।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর কাকিরা এই যে এখনই আসলো। কাকি একটু তাকাও, কাকিরা এক্ষুনি আসলো। এটা হচ্ছে আমার ভাই হয়, বড় ভাই, এটা ছোট ভাই, আর এই যে গুনু। গুনুর থেকে ভাই কিন্তু ছোট, এই ভাই ছোট, গুনু বড়, কিন্তু ভাই লম্বা হয়ে গিয়েছে, ওর জন্য ভাইকেই বড় লাগে। কাকা আসেনি। তো চলো বন্ধুরা, ওরা এক্ষুনি আসলো, আর ভীষণই গরম, ওদেরকে আগে কিছু ঠান্ডা ঠান্ডা কিছু দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে।
সবার জন্য একটু ঠান্ডা ঠান্ডা মাজা নিয়ে আসলাম। এই গরমে চা আর করে দিলাম না, এটা খেলেই হবে, এত গরমে চাটা আর করবো না। তো যাই হোক বন্ধুরা, দেখো সবাইকে এখন দিয়ে নিলাম। আর কাকিরা কিন্তু এসেছে, ভাই বোনদের স্কুলটা ছুটি রয়েছে, ওর জন্য ওদেরকে ঘোরাতেও নিয়ে এসেছে। আর বাবুর মানে তন্ময়ের বার্থ সার্টিফিকেটটায় নামের অক্ষর ভুল ছিল, তো সেটা ঠিক করতে দিয়েছিলাম কাকিদের ওখানেই। তো বাবুর বার্থ সার্টিফিকেটটা ঠিক হয়ে গেছে, সেটাও ঠিক করে নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই আমার কাকি কী কী নিয়ে এসেছে আমার জন্য।
এই দেখো বন্ধুরা, আমার কাকি কি নিয়ে এসেছে আমার জন্য। এটা কাকি নিজের হাতে বানিয়েছে আমের আচার। আচারটা আর একটু হবে, আমি খেয়ে দেখলাম খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আচারটা। এই দেখো এক বয়ম আচার নিয়ে এসেছে, আচারটা খুবই সুন্দর হয়েছে। আর নিয়ে এসেছে মিষ্টি, এই দেখো এর মধ্যে রয়েছে মিষ্টি, এটা তো দেখা যাচ্ছে, খুলে আর কি দেখাবো। আচারটা খুবই সুন্দর হয়েছে।
আর এই দেখো বাবুর জন্য এই গেঞ্জি আর প্যানের প্যান্ট সেটটা নিয়ে এসেছে। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে, খুবই ভালো লাগছে। দেখো খুব সুন্দর হয়েছে সেটটা। এই যে মামা মাসিরা এসেছে, ওকে আর কে পায়। সে সকাল থেকে তন্ময় আজকে কতবার বলছে জানো, অনেকবার ঘুম থেকে উঠার পরে পর থেকে বলে যাচ্ছে কখন আসবে কখন আসবে। হ্যাঁ আজকে ঘুম থেকে উঠার পর থেকে বলে যাচ্ছে কখন আসবে মামা, কখন আসবে দিদুন, কখন আসবে বলে যাচ্ছে। ওই দিদুন কি বলতেছে শুনো, ও এখন খেলতেই ব্যস্ত। আর আমার এদিকে তো রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, চলো রান্নাটা তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এই যে ভাত ফুটে গিয়েছে, ভাত হচ্ছে। এই যে এখানে পনিরের তরকারিটা মাখা মাখা করে করেছি, সঙ্গে রয়েছে ডাল, মুগের ডাল ঘন করে করেছি ডালটা। আর এই যে এখানে একটু আমের চাটনি করেছি, আর পাঁপড় ভাজাও ওই যে ওখানে ঝুলিয়ে রেখেছি, পাঁপড় ভাজা। ব্যাস এই কটাই রান্না করেছি এখন রাতের জন্য, কালকে দেখা যাবে কি করি না করি।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর কাজকর্মও কমপ্লিট। এখন সবাই দেখো শুয়ে পড়েছে, আর আমিও এই নিচে শুয়ে পড়ব। ভাইরা ওপরে শুয়েছে, তনুর বাবাও ওপরে শুয়ে পড়বে, আর আমরা সবাই নিচে শুয়ে পড়লাম। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করবো। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে জয় রাধা মাধব, ভালো থেকো সবাই।